দর্শক, কামিজের কাঁধ জয়েন্ট করতে যাদের সমস্যা হয় তাদের জন্যই এই ভিডিওটি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, যদিও ভিডিওটি একদম ছোট। দর্শক দেখেন, আমি কাঁধ জয়েন্ট করতেছি। আমি নিচের নিচের মধ্যে যে নিচের দিকে যে কাঁধটা রাখলাম সেটার গলার পট্টিটা খুলে নিয়েছি এবং উপরে যেটা রাখলাম সেটা মুড়িয়ে নিয়েছি। নিয়ে ঠিক এইভাবে সমান করে রাখতে হবে। দেখেন, এইভাবে সমান করে রাখার পরে নিচে যে পট্টিটা খোলা রেখেছি, দেখেন নিচে যে পট্টিটা খোলা রেখেছি সেটাকে ঠিক আবারও উপরের দিকে মুড়িয়ে দিয়ে তারপরে সোজা বরাবর কাঁধের সেলাইটা দিয়ে দিতে হবে। সেলাইটা দেওয়ার পরে কিভাবে এটাকে খুলে হয় খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে কাঁধের জয়েন্টটা হয়ে গেছে। দর্শক এখন দেখেন, একদম প্রফেশনালভাবে যেরকম একদম পারফেক্ট দর্জিরা যেভাবে করে ঠিক সেইভাবেই এই কাঁধের জয়েন্টটা হয়ে যাবে যদি এই নিয়মটা ফলো করেন আপনি। দর্শক, আমি এক সাইডের কাঁধটা জয়েন্ট করে আপনাদেরকে দেখালাম। এখন আর এক পাশে ঠিক একই নিয়মে একদম সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি কাঁধের সেলাইটা দেওয়ার জন্য দেখেন গলাটাকে নিয়েছি। এখন নিচের যে পাটটা থাকবে সেটাকে ঠিক এইভাবে খুলে রাখতে হবে। গলার পট্টিটা এইভাবে খুলে দিয়ে উপরে যেটা রাখবেন সেটাকে ভাঁজ দেয়াই থাকবে। এরপরে নিচেরটা দিয়ে উপরের পট্টিটাকে মুড়িয়ে নিতে হবে। এরপরে যতটুকু বাড়তি রাখা আছে সেলাইয়ের জন্য ঠিক সেই বাড়তিটুকু রেখে একদম বরাবর এই কাঁধের সেলাইটা দিয়ে দিতে হবে। দর্শক দেখেন, আমি কাঁধের সেলাইটা দেওয়ার পরে এটাকেও খুলে দেখাচ্ছি। দেখেন একদম চমৎকারভাবে কাঁধের জয়েন্টটা আমার হয়ে গেল। দর্শক, আপনারা যদি এই নিয়মে কাঁধের জয়েন্টটা দেন, চওড়া পট্টি দিয়ে যে গলাগুলো হয় সেগুলো যদি এই নিয়মে জয়েন্টটা দেন তাহলে সেই কামিজে কোনো সমস্যাই হবে না, এটা আমি আমি গ্যারান্টি দিচ্ছি। দর্শক, আশা করি আপনারা এই নিয়মটা ফলো করে এই কাঁধের সেলাইগুলো দিয়ে সব সময় কামিজ তৈরি করবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।